গুড ইভিনিং এভরিওয়ান, ভিডিওটা শুরু করছি রাত্রিবেলা। এখন বাজে রাত্রি 8টা। আর এই মাত্র আমি দেখো এখানে আলু ভাজার জন্য আলু কেটেছি, আর সাথে মানে আটাটাকে মেখে রেখেছি রুটি করব বলে। আর মিষ্টি কিন্তু ঘুমোচ্ছিল, তবে যেই আমি আলু ভাজাটা কড়াতে দিয়েছি আওয়াজ হয়েছে, অমনি মিষ্টি উঠে পড়েছে। আর এই সময় এসেছিলো প্রচুর বৃষ্টি, আর ওর বাবা কিন্তু এখনও ঘরে আসেনি। আজকে সোয়াবিন আলুর তরকারি আছে, রুটি খাওয়া যেত, তবে একটু কম পড়বে, তাই জন্য ভাবলাম একটু আলু ভাজি। তো আমি আলু ভাজা করেছি ঠিকই, কিন্তু ওর মা আবার পরে এসে বলেছে যে চপ নিয়ে এসেছে, তো চপটা আবার এক্সট্রা হয়ে গেল একটা খাবার। তো আলু ভাজা যতটা হয়েছে কম করেই করেছি। রুদ্র এসে কী দিয়ে মুড়ি খাবে, তার জন্য ভাবলাম একটু আলু ভাজা বেশি মানে কম করেই করে, তো মুড়ি দিয়েও খাওয়া যাবে, রুটি দিয়েও খাওয়া যাবে। কিন্তু ভাগ্যিস চপটা এনেছিল, তাই জন্য একদম ঠিকঠাক মানে সব কিছু খাবার একদম ব্যালেন্স হয়ে গেছে, আর নাহলে খাবার কিন্তু কম পড়তো। আর এখানটা দেখো, এই যে রুদ্র এখন এলো বলে ওর মিষ্টিও কিন্তু ঘর থেকে বেরিয়ে সোজা বাবার কাছে। এখন আর আমাকে চিনতেই পারবে না, শুধু বাবা বাবা, বাবার কোলে উঠবে বলে দেখো কীরকমভাবে তাকিয়ে আছে। তো ও আর কী করবে, বলছে আমার হাত ভালো নয়, ভিজে হাত, তবুও নিতে বাধ্য হলো। তো এরকমভাবে তো কোলে নিলেও মেয়েটাকে। তো এখন দেখো ওর বাবা বাইরে বাইরে গেছে হাতটা মুছতে, ও আবার যাচ্ছে ওর বাবার কাছে। তো যাই হোক, ওর বাবার কিছু এনেছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে এনেছে হচ্ছে চানাচুর। চানাচুরটা ছিল না বলেই আরও বেশি করে আলু ভাজাটা করেছিলাম, তো ওর যাতে মুড়ি খেতে পারে। দেখি চানাচুরটা নিয়ে চলে এসেছে। তো চানাচুর এনেছে, আবার সাথে সাথে কিছু সবজি এনেছে, তো যেটা শুধুমাত্র মিষ্টির জন্যই আনতে বলেছিলাম, কিন্তু বেশি করে এনেছে, যেহেতু একা মিষ্টি খেতে পারবে না, অনেকটাই সবজি নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য আমরা সবাই মিলেই খেয়ে নেবো সবজিটাকে ভাগ করে। তো এই যে পেঁপেটা শুধুমাত্র মিষ্টির জন্য, গাজর এনেছে, শসা এনেছে, তো এগুলো আমরা খাবো। তো এই সমস্ত বাজার করে এনেছে। আর বাজার করতে করতে এসে গেছিলো চরম বৃষ্টি, মানে হুড়মুড় করে এসে গেছে বৃষ্টিটা। বিকালের দিক থেকে বৃষ্টিটা হচ্ছিল না, তবে হঠাৎ করে বৃষ্টি এসে যেতে মানে মিষ্টি বাবা কিন্তু অনেকটা ভিজেও গিয়েছিল। আর এখানে দেখো আমরা রাত্রিবেলা চলে এসেছি এই ঘরে। মিষ্টিকে খাইয়ে দেওয়ার পরে ওকে একটা ড্রেস পরিয়ে দিয়েছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, দুদিন ধরে তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর রাত্রির দিকে খুবই ঠান্ডা লাগে, আর আমাদের ঘরটা তো ফাঁকা, তাই জন্য আরও বেশি ঠান্ডাটা লাগে। আর তাছাড়া ভোরের দিকটা ঠান্ডা লাগে, আবার পাখা বন্ধ করলে মিষ্টি ঘুমোতে চায় না, তো পাখাটাও চালিয়ে রাখতে হয়, এদিকে গায়ে কিছু দিতে হয় চাপা। তো তাই জন্য ওকে দেখো একটা ফুল হাতে জামা পরিয়ে রেখেছি, আর ও হাতে চাপা দিয়ে শুতে পারে না, তো হাতটা বাইরে বাড়িয়ে থাকে বলে ওকে একটা ফুল হাতের ড্রেস পরিয়ে রেখেছি। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন খেলা করছে বাবার সাথে, তো খেলছে খেলুক, আমরা আবার এরপরে খাবো। যেহেতু এখন 10টা বাজে তাই জন্য ও খেলছে বলে কিছু বলছি না, নাহলে ওকে কিন্তু ঘুম পাড়ানোর চেষ্টা করতাম। আর ও তো উঠেছে সেই 8টার দিকে, তাই জন্য ও এখন আর ঘুমোবে না, সেই 11:30 11টা বাজলে তবে ওর ঘুম পাবে।
আর ওর বাবা বলটা ওই ঘর থেকে এনে দিয়েছে। তো দেখো এখানেই বলটা থাকে এখন, আর এটাকে নিয়ে এখন সারাদিন মানে খেলতেই থাকে। তবে বলটা কিন্তু মানে বড়ই মতো, তো ভালো করে ধরে খেলতেও পারে না বলটা নিয়ে। তো ওটা নিয়েই এখন খেলা করছে, কি আর করবে। আর আমার আজকে তাড়াতাড়ি ভয়েস দেওয়া হয়ে গেছে, ভিডিও এডিট করা হয়ে গেছে, আমি ভিডিও আপলোডও করে দিয়েছি, থাম্বনেলও লাগিয়ে দিয়েছি, তাই আমার এখন কোনো চিন্তাই নেই, কোনো টেনশান নেই। ওকে খাওয়ানো হয়ে গেছে, সবথেকে বড় কাজ যেটা সেটাও হয়ে গেছে। তো এখন ওরা দুজনে মিলে শুয়ে বসে আছে, খেলছে, আমিও একটুখানি মানে বসে আছি। আর ওকে ঘুম পাড়াতে পারিনি। এখানে দেখো আমরা খেতে বসে গেছি, তো আমি আগেই বসলাম, রুদ্র এখনও শুয়ে আছে, ওকে ডাকছি কতবার ধরে আসার নাম নেই। তো আমি বললাম আমার খিদে পাচ্ছে, আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে মেয়েটাকে ঘুম পাড়াবো। তো ওর তো কোনো বালাই নেই, রাত্রি হলেও ও নিজে ঘুমিয়ে পড়তে পারবে, কিন্তু মেয়েটাকে আমাকে ঘুম পাড়িয়ে তবে আমাকে ঘুমোতে হবে। তো এটা আমার সবথেকে বড় চাপ। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর গুড মর্নিং এভরিওয়ান, আবারও তোমাদের সাথে দেখা করছি আজকে সকালবেলা। আজকে হচ্ছে বৃহস্পতিবার। এখন দেখো আমি চা করে নিচ্ছি। আজকে খুব সিম্পল রান্না হবে, তাই জন্য চাটা আগেই করে নিচ্ছি। এখানে দেখো ভাত, আলু সেদ্ধ, ডাল দিয়ে বসিয়ে দিয়েছি। আর আজকে মিষ্টির জন্য একটু পেঁপে গাজর দিয়ে একটা ঝোল করে দেবো নিরামিষ। তো আজকে মাছ আনবে বলেছিল, তবে আজকে মা বলল পূর্ণিমা আছে, তাই জন্য আজ মাছটা আনবো না, এমনি জাস্ট নর্মাল আলু ভাতে ডালই হবে। তো মানে মাছটা খাবো না আর কি। আর রাত্রিরে একটুখানি লুচি করার ইচ্ছা আছে, দেখি কি হয়। তো দেখো আমার চাটা করে নেওয়ার পরে চাটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো মিষ্টির জন্য ঝোলটা বানিয়ে নিচ্ছি। তো এই যেরকমটা করে বানাই আর কি, জিরে আদা দিয়ে এরকম করে বানিয়ে নিচ্ছি। এবারে জল দিয়ে দেবো। আর ওর ঝোল কখনো আমি ভালো করে কষিয়ে নিই না, একদম সামান্য হালকা টালকা করে নেড়ে নিয়ে জল ঢেলে দিই, কারণ যেহেতু একটা ছোটো শিশু খাবে তো সেই জন্যই। তো দেখো এখানে জল ঢেলে দিয়েছি, আর এটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। তারপরে যে ডালটা করব। আর ওর মা এনেছে হচ্ছে কলা, তো কে খেতে দিয়েছে কাঁচকলা, তো সেই জন্য মানে কাঁচকলা আবার পরে কেটেছিলাম, কাঁচকলা ভাজা রান্না হবে। আর এখানে দেখো ঝোলটা বসিয়ে দেওয়ার পর আমি চা বিস্কুটটা খেয়ে নিলাম। আর ওর মা এদিকে ডালটা করতে বসেছে, আমি তখন কলাটা কাটছিলাম, তাই জন্য ডালটা করতে বসেছে। তো এই দেখো আমার কাটা হয়ে গেছে, আমি এখানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কলা ভাজা খেতে মোটামুটি আমার ভালোই লাগে, খারাপ লাগে না। তো দুটো কলা কেটে এরকম ভেজে নিয়েছি। তো শুধু আলু ভাতে ডাল খাবে, তাই জন্য একটু কলা ভাজি দিয়েছি। আর এই যে এখন ডাল দুটোকে করে নিচ্ছে, তারপরে লাস্টে আমি কলাটা ভাজবো। তো এই তো রান্না বান্না আজকে, তো সিম্পল খাওয়া দাওয়া হবে আজকে। তবে আজকে কিন্তু দুপুরবেলা খেতে ভালো লেগেছিলো, এই সিম্পল খাওয়া দাওয়াই ভালো লাগে খেতে। এ দেখো দেখো পায়ের আঙুল খাচ্ছে, দেখো শুয়ে পড়ে।
মিষ্টিকে খাইয়ে দেওয়ার পরে মিষ্টি শুয়ে শুয়ে পায়ের আঙুল খাওয়ার চেষ্টা করছিলো, তবে বেশিক্ষণ এ করতে দিইনি, তো ওটা না মানে ছাড়িয়ে দিয়েছি আর কি, দিয়ে নামিয়ে দিয়েছি। তো তারপরে হাঁটাচলা করছিলো। আর এখানটা দেখো আমি এখন খাচ্ছি হচ্ছে পান্তা ভাত। তো অল্প পান্তা ভাত ছিল, তবে অল্প থাকলে কী হবে, পান্তা ভাতের লোভ তো আর সামলানো যায় না। তো কিছুই নিইনি, শুধুমাত্র একটু চানাচুর নিয়েছি আর একটুখানি পেঁয়াজ। পেঁয়াজ ছাড়া পান্তা ভাত আমি একটুও খেতে পারি না। তো চানাচুর পেঁয়াজ দিয়ে অল্প একটু মুড়ি নিয়েছি, নিয়ে এখন পান্তা ভাতগুলোকে খেয়ে নিচ্ছি।
মিষ্টি, ও মিষ্টি, উঠ বলো, উঠ কুচ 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 উঠ বলো, উঠ বলো মাম্মা, ওলে বাবালে, ওলে বাবালে, মাম্মা।
আমি খাওয়ার পরে মিষ্টিকে একটু ঘুম পাড়িয়েছিলাম, আর মিষ্টি দেখো এখন ঘুম থেকে উঠতেই চাইছে না, তো ওকে জোর করে এখন তুললাম। তো এই যে উঠে এরকম করছে। তো যেহেতু 1-1.5 ঘন্টা ঘুমিয়ে নিয়েছে তাই জন্য অতটাও ওর প্রবলেম হয়নি।
তাই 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 তাই।
তো উঠে পড়ে দেখো খুবই খুশ মেজাজে আছে। আর তুলে দিলাম তার কারণ একটাই, সেটা হচ্ছে যে এখন যদি ওকে না তুলি ও সেই 12টা অবধি ঘুমোবে, ঘুম থেকে তো উঠতে চাইবেই না, আর ভাত খাওয়ার সময়টাও দেরি হয়ে যাবে, চান করার টাইমটাও দেরি হয়ে যাবে। আর মানে প্রতিদিন এক টাইমে চান করানোটাই ভালো আমার মনে হয়। কালকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছিল বলে দুপুরবেলা আর ঘুমোতেই চায়নি, সেই 3:30-এর দিকে ঘুমিয়েছে। তো মানে এরকমটা করলে হয় বলো। তো যাই হোক দেখো ওকে তোলার পরে কিছুক্ষণও খেলা করছিল, খেলা করার পরে এখানে দেখো ওকে এখন খাবারটা খাইয়ে দিতে এসেছি। ওকে খাইয়ে দেওয়ার পরে তোমাদেরকে এখানে দেখাতে এসেছি। দেখো কালকে তোমাদেরকে তো বললাম, তো এই যে দেখো যে বেড়াটা নিয়ে কালকে ঝগড়া হয়েছে সেটা হচ্ছে এই বেড়াটার। এই যে রাস্তাটা দেখো, এটা মানে পুরো দুদিকে গাছ বসিয়ে মানে ঘিরে রেখেছে। আবার বড় বড় কথা বলছিল কালকে গিয়ে। তো এই তো, আর কেন এখানে আজকে এসে সেটা তোমাদেরকে একটু পরেই জানাচ্ছি, আগে ঘরে ঢুকি। হ্যালো বন্ধুরা, এখন বাজছে 1টা। মিষ্টিকে খাওয়ালাম, চান করালাম, চান টান করিয়ে দেখি ওর এই যে ডাইপারটা এখানে আছে, তো ওটাই আনতে এসেছিলাম এখন। তো এসে আবার যেতে হয়েছে, তার একটাই কারণ তোমরা দেখতে পাবে, এই দেখো দরজা যে ওইটা আছে না পাড়ার কাছে, তো ওইটা পিছন মানে ভিতর দিক দিয়ে পড়ে গেছিলো, আর ওটা যদি পড়ে যায় তাহলে ঘরে ঢোকা মুশকিল আছে। তাই জন্য আবার ওই খুন্তি নিয়ে এসে দরজাটা খুললাম। মানে কি বলবো, মানে কেন যে লাগিয়েছে ওটা ওই জানে। তো যাই হোক চলো এখন আর কিছু বলবো না, এখন ঘরে চলে ওকে ডাইপারটা পরাবো, পরিয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো একটু পরে, আমাদের খাওয়া হয়ে গেলে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো, এই ঘরে এত আলো চারিদিক দিয়ে খালি আলোই ঢুকছে। তো চলো এখনের মতো টাটা। তো চলো আমার এদিকে ঘরের কাজটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন চলে যাব হচ্ছে ওই ঘরে, পুরাতন ঘরে। তো এখানে থাকিই না, মানে এইটুখানি মানে শুধু খাতে আসি এ করি। আর এই যে দেখো আমার কোলে মিষ্টি যদি থাকে, হাতে যদি একটা ব্যাগ থাকে, তো আমি কি করে এই রাস্তা দিয়ে বেরিয়ে গিয়ে এই বেড়াটাকে আবার টেনে দেবো। এটা কিন্তু মানে আটকানো সিস্টেম না, এটাকে তুলে চাগিয়ে কিন্তু লাগাতে হয়, মানে দিতে হয় আর কি। তো সেই জন্যই।
তো মানে কি বলবো, এত মানে মানুষের কোনো এ নেই আজকালকার মানুষের, মানে মানে পারলে ঝগড়া করতে পারলেই মানে বেঁচে যায়, চেঁচিয়ে কথা বলতে পারলেই জিতে যায়, এরকম একটা হাব ভাব নিয়ে চলে। তো কী আর বলবো, মানে পেটে বিদ্যা থাকলে অনেক কিছু বোঝা যায়, পেটে বিদ্যা নেই তো তাই এই ধরনের মূর্খ আচরণগুলো ওরা করেই থাকে। তো ওদেরকে নিয়ে কথা বলতেও ইচ্ছা করে না। আবার কালকে যেহেতু তোমাদেরকে বলেছি তাই জন্য আজকে এক্সপ্লেন করে দিলাম যে আমি কেন ওদের সাথে মানে ঝগড়াটা করেছিলাম। তো দেখো ওখান থেকে মানে ডাইপারটা নিয়ে আমি চলে এলাম হচ্ছে এই ঘরে। এই ঘরে এসে মিষ্টিকে পরিয়ে দিয়েছি। আর নাহলে এই এত বড় জামা পরেছে তো হিসু করে করে ভিজিয়ে ফেলবে, মানে প্রত্যেক কটা জামা আমাকে চেঞ্জ করতে হবে। তো তাই জন্য মানে দুপুরের থেকে ওকে ডাইপারটা পরিয়ে রাখি, আবার সেই বিকালের দিকে হলে খুলে দিই, আবার সেই রাত্রিবেলা পরাই। তো এখন দুটো করেই ডাইপার যাচ্ছে আর কি, আর যেহেতু বর্ষাকাল সেই জন্য। আর শীতকালে একটা করেই দেবো, আর যদি দুটো করে লাগে অবশ্যই দেবো। তো এই যে দেখো এখনও খেলা করছিল, ঘুরছিল, ওর দাদু ঠাকুমা খেতে বসেছে, তো সেই জন্য এখন দেখো ওখানটাতেই আছে। তো ওরা খেয়ে নিলে আমি আবার খাবো পরে। তো এরকমটাই হয় আর কি, ওরা দুজনেই খেতে বসে যায়, তো আমি পরে খাই। তো সেটা বাদ দাও, যার যেরকম বললাম তো মানে যার যেরকম মনোভাব তো সে তো সেরকমই করবে, তাই না? তো সেসব নিয়ে বলে বেকার এ করে লাভ নেই। তো এখানে দেখো মিষ্টিকে আমি ডাকলাম, মিষ্টি দেখো এখানে হেসে হেঁটে হেঁটে এলো। আর এরপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম দুপুরবেলা। দুপুরবেলা বলতে ঘুমোতে ঘুমোতে 2টো 10-15 করে দিয়েছিল। তারপরে দেখো ফোন করেছিল মিশো থেকে। তো মিশোতে একটা পার্সেল অর্ডার দেওয়ার ছিল, সেটা হচ্ছে যে মিষ্টির ঠাকমার জন্য জুতো অর্ডার দেওয়া ছিল। তো দেখে পছন্দ করেছিল, তো ওর ঠাকমাই কিনেছে আর কি জুতোটা। তো অর্ডারটা আমি জাস্ট করে দিয়েছিলাম, আর মানে জিনিসটা আমি এনে দিলাম। আর এখানটা দেখো এই যে জুতোগুলো দেখো তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই দুটো জুতো নিয়েছে 235 টাকা। তো একদমই মানে ভালো, একদম জুতোগুলো খুব সুন্দরই জুতো এসেছে, আর একদম ঠিকঠাক যেরকমটা অর্ডার দিয়েছি সেম কালার দিয়ে দিয়েছে। তো বেশ ভালোই লাগছে। তো আমি একটুখানি পরে দেখলাম। আর ওখানে যেহেতু 4 নম্বর সাইজ ছিল না, তাই 5 নম্বরই দিয়েছি। আমারও হাত মানে পায়ে ঠিকঠাকভাবে হয়ে গেছে, আর ওর মায়ের পায়েও হয়ে গেছে। তো কেমন লাগলো জুতো দুটো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরাও যদি চাও কিনতে পারো, 235 টাকায় দুটো জুতো খুব একটা খারাপ বলে আমার তো মনে হয় না, তো এই বাজারে আর কি। তো এইটাই কিনেছে। তো এটা আনতে গিয়েছিলাম দুপুরবেলা, তারপরে আমিও একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো বিকালবেলা এখানে দেখো সুজি করে দিয়েছি মিষ্টির জন্য, তবে করে রেখেছি, ও গেছে হচ্ছে বেড়া, তো একটু বেরিয়ে আসুক ততক্ষণে আমি দেখো এখানে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে তোমার ছোলার ডাল। তো আজকে একটু ছোলার ডাল আর লুচি করবো রাত্রিবেলা। আর এখানে দেখো মশলা করে নিয়েছি, আদাকে গ্রেট করে নিয়েছি, নুন লঙ্কা হলুদ জিরে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে একটু মিশিয়ে রেখেছি। তো এটাকে এখন মানে সিটিটা হয়ে যাক, তারপরে দেখো ডালটা হয়ে গেছে, কি সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, তবে দুবার ধরে বসাতে হয়েছে। আর এখানে দেখো একটু গরম মশলা, একটু তেজপাতা, একটুখানি জিরে ফোড়ন দিয়েছি, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। এমনি যে গুঁড়ো গরম মশলা সেটা আনেনি রুদ্র। তো আমি রবিবারে যাব ওর সাথে, তো সমস্ত যা যা লাগবে সমস্ত কিছু বাজার করে আনবো। তো এই তো এখন এইভাবেই চালিয়ে নিই, দুটো দিন তো কোনো ব্যাপার না। তো এই তো এখানে এখন দেখো মশলাটা যেটা বানিয়ে রেখেছি সেটা এখন দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিয়ে ডালটা কিন্তু দিয়ে নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। আর লাস্টে একটু চিনি আর একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেবো। যতই মশলা দিই না কেন মশলার পরিমাণটা আমি কম করেই রেখেছি। আর দেখো ভেবেছিলাম এরকম গায়ে গায়ে রাখবো, কিন্তু এখানে সবাই ঝোল খেতে পছন্দ করে, তার জন্য একটু ঝোলঝোলই রাখলাম। আর যেহেতু একটাই জিনিস দিয়ে লুচি খাওয়া হবে রাত্রিবেলা, তাই জন্য ঝোলঝোলই রেখেছি। তো চলো ডালটা ফুটে গেলে আমি নামিয়ে নেবো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা, বাই।